Sony 1300D, এই সেটটার প্রবলেম ছিল, এই বাতিতে এটা অন করলে স্ট্যান্ড বাই খালি নিব জলো নিব জলো করতো। তো আমার খেয়াল ছিল না ওই প্রথম থেকে দেখানোর। এর আগে এর দুদিন আগে একটা সেট ঠিক করছি, ওইটাও আমি দেখাবো। ওইটা এইটা সেম ডিস্টার্বই ছিল। এই ওইটা ওদিনও দুইটা একসাথে আসছে, আজকেও দুইটা একসাথে আসছে। এই যে দেখেন, ওই যে একটা চিপাই রেখেছে, ওইটা পরে কাজ করব, ওইটা পরে কাজ করব, আগে এটা দেখাই। এই সেটটা কেরানীগঞ্জ থেকে নিয়ে আসে এক ভদ্রলোক। ওনার হলো ডিস্টার্ব ছিল, এখানে অন করলে পরে লাল আর নীল বাতি জ্বলতো। তো যাক, আমি এটা কমপ্লিট করছি। এটার আইসিটা খারাপ ছিল, একটা পাওয়ার আইসি। আমি দেখাই, লাইন দিলাম। সেটটা মানে খুবই ফ্রেশ, আমি দেখাই বোর্ডটা দেখেন, এই যে এত ফ্রেশ যা বলার বাইরে, ঝকঝকা চকচকা। সেটা একেবারেই ফ্রেশ, একেবারেই সত্যিই ফ্রেশ। তো যাই হোক, ভদ্রলোক খুব যত্নে সেটটা রাখছে, এই কারণে এত ফ্রেশ। আমি একটু গান শোনাই। ভাই স্পিকারটা লাগান না। কি আছে? ফ্রন্ট আছে, ওই ইটা লাগান, ব্লুটুথের স্পিকারটা লাগান। হ্যাঁ, এই তো, একটু রাখেন।
বাংলাদেশের সাতটি উত্তর-পূর্ব রাজ্যে কোনো জলসীমা নেই। ওই অঞ্চলগুলো যদি বহির্বিশ্ব থেকে পূর্ণ
আমি ব্লুটুথ, এই যে ব্লুটুথের রেডিও বাজাইলাম।
তাদের বাংলাদেশের সমুদ্রসীমা ব্যবহার করতে হবে।
এই আচ্ছা, ব্যবহার করব, অসুবিধা নাই, যা যা ব্যবহার করা সবই ব্যবহার করব। কাজের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই। যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো। এই মাসে বহুতগুলি টেন্ডি তো করছি, টেন্ডি রিভিউ দিছি অনেক, এই 1300টি। খেয়ালও থাকে না অনেক কিছু বলার, বা অনেক অনেক রিভিউ আমি দেই না, এটা অনেকে জানে। আবার অনেকে বলে যে ভাই আমার সেটটা তো একটু রিভিউ দেওয়া দরকার ছিল আপনার। তো যাই হোক, আমার অনেক সময় অনেক কিছু খেয়াল থাকে না কাজের ঝামেলায়,
বৈঠকের সময় এই মাস্টার প্ল্যান।
কিন্তু কাজের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই। অনেকে ভুল করে আমার কাছে আইসা পরে আমার একটু লেট দেখা বা ই কইরা এদিক সেদিক যায় অযথাই। দেখাই যে আমার ঠিকানাটা দেখাই, এই যে মেহেদী ইলেকট্রনিক্স মার্কেটে আইসা একেবারে শর্টকাট ঠিকানা, তারপরেও ভুলা যায় মানুষ, এই জন্য বারবার দেখাই আমার ঠিকানাটা। এই যে জিরো পয়েন্ট, এই সেই জিরো পয়েন্ট, এই বাইতুল মোকাররম মসজিদ, এই হলো 1 নাম্বার গেট। দেখেন এই যে 1 নাম্বার গেট, আমি একটু জুম করে দেখাই।
এই 1 নাম্বার গেটে, এই গেটের সামনে আইসা যদি কেউ চিনতে সমস্যা হয়, এই গেটের সামনে আইসা আমার ফোন দিবেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, মাহফুজ ভাই দরকার হয়ে যায় আপনাদেরকে নিয়ে আসবে। এইমাত্র কারেন্টটা চলে গেল, ফুটপাতের কারেন্টটা চলে গেল। তো যাই হোক, এই যে এইখান থেকে সরাসরি আমার দোকান দেখা যায়, সরাসরি এই ওই গেট দিয়ে ঢুকতে হাতের বাম দিকে আসলেই একটু সামনেই দোতলায় সিঁড়ি আছে, ওতে উঠলেই পরেই আমারে পাবেন। তা যে আসবেন বেলা 12টার পরে আসবেন, অনেকে ভুল করে একটু সকাল সকাল আইসা পড়ে। আসলে সকাল সকাল আমাদের মার্কেটও খুলে না, আমাদের মার্কেট বহু আগের থেকেই 11টার দিকে খুলে। আমি একটু আস্তে আস্তে লেট হয়ে যায়, কারণ আমি অনেক ঝামেলায় থাকি। কাজের জন্য আমি আসি, স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো কাজের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই, কাজের জন্য আমি আছি। দেখেন আমাদের এখানে সব ধরনের সেট নিয়ে আসে, সব ধরনের সেট নিয়ে আসে, আর সব ধরনের সেট মোটামুটি সার্ভিসিং হয়। যদি কোনো কারণে হয় না, সেটা হলো পার্টসের অভাবে হয় না। অনেক পার্টস আছে যেমন অ্যাভেলেবেল আমার কাছে থাকে না বা মার্কেটেই পাওয়া যায় না, সেই ক্ষেত্রে হয়তো একটু দেরি হয় বা একটু সময় লাগে বা ফেরত দিয়ে দেয়, কিছু করার থাকে না। তবে পার্টস থাকলে আমার কাছে যেই কোনো জিনিস সম্ভব, যেই কোনো জিনিস পার্টস থাকলে। যদি পার্টস না থাকে তখন একটু আমি নিজেও একটু ভোগান্তিতে পড়ে যাই। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং দিই, সব ধরনের, সব ধরনের। আমার কাছে একটা ইকুলাইজার আছে, ইকুলাইজারটা একটু দেখাই, এটা না দেখাইলে তো একটু কেমন লাগে। এই ইকুলাইজার আমি বহুত আগে করছি, বহুত আগে। এই ইকুলাইজার খুবই সুন্দর ইকুলাইজার। এটা রিভিউ দেবো কিছুদিন পরে, ঈদের পরে দেবো। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।